Hello what's up guys, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের অনেক অনেক ভালো আছি। Welcome to my back to new video. সাইপ্রাস শহরটা অনেক ছোট, কিন্তু এখানে সাপ্তাহিক বন্ধ দেয় সপ্তাহে একদিন, অথবা রবিবার অথবা বুধবার, অনেকে অনেক রকম দেয়। কিন্তু আমরা রবিবার বন্ধ হয়েছে তো একটু ঘোরার জন্য বাইরে হলাম সবাইকে নিয়ে একসাথে। আমি আছি আর আমার সাথে একজন আছে আমার বড় ভাই। এখানে আস্তে আস্তে দেখলাম অনেক বড় ভাই এখানে ঘোরাফেরা করতেছে, ছবি তুলতেছে। তাদের সাথে একটু আড্ডা দিলাম, কথাবার্তা বললাম, ছবি টবি তুললাম। তারা অনেক মজা মস্তি করতেছে, ভিডিও করতেছে। তো তাদেরকে দেখে অনেক খুশি হলাম, কারণ বাঙালি ভাষা অনেকগুলা, আমরা একই দেশের মানুষ, তাদেরকে তো আর মানে কথা না বলে তো সহ্য হয় না। আমি এখানে আসছি মাঠে, মাঠে দেখে জন্য অনেকটা ভিউ অনেক সুন্দর। এখানে একটু ভিডিও করলাম। আর এখানে দিছি ক্যামেরাটা ভিডিও করার জন্য আমাকে, সে নিজেকে ভিডিও করতেছে। যাই হোক, কোনো সমস্যা নাই। আর এখানে পোস্ট নিতেছে আমার বড় ভাই। আর এখানে এক একটা সিরামিক্স ভিডিও বানানোর জন্য অনেকটা তৈরি। এখানে কি নাকি পাকিস্তান স্টাইলে কি ভিডিও বানাবে। আমি এখান থেকে চলে আসছি আবার এদিকে বড় ভাইদের সাথে একলা একলা হাঁটতেছি সামনের দিকে। অনেক ভিউটা অনেক সুন্দর। দেখা যায় অনেক এখানে সবাই হাঁটতেছে। আর ওইখানে একটা খামার আছে, খামারের দিকে যাবে নাকি বলছিল। তো এখানে সূর্যটা অনেক অনেক অসাধারণ লাগছে, সূর্যটা আর ওয়েদারটাও। বড় ভাইকে নিয়ে সামনে এগোচ্ছি আস্তে আস্তে। আর এখানে দেখা যায় বড় ভাই আরেকটা আসছে, এখানে আমাদেরকে দেখে কিন্তু সবার সাথে হাই হলো, কথাবার্তা বললাম। যাই হোক, ওটা আলহামদুলিল্লাহ অনেক ভালো, খুশি হলাম, কারণ রবিবার একদিন যদি ছুটি পাই সবার সাথে কথাবার্তা বলতে পারলাম। আর এখানে হঠাৎ করে আবার এরা এখান থেকে অন্য জায়গায় চলে আসছে। আবার হাঁটতেছি তাদেরকে নিয়ে, মানে ঘোরাফেরা করতে মজা লাগে। পাহাড় পর্বত ঘাস জঙ্গল দেখে অনেকটা মজা লাগে। আর এখানে দেখছি টিকটক করতেছে, মানে স্লো মোশন সিনেমাক্স ভিডিও বানাতেছে এরা। তো আমি তাদেরকে ভিডিও করে দিতেছি, আর এটাও আমি ভিডিও করছি, তাই আমি এখানে নাই, তাদের ভিডিওটা আমি নিজেই করছি। তো অনেকটা ভালো হয়েছে ভিডিওটা, কিন্তু আমি উনি যার কাছে দিছি উনি ফেসবুকে আপলোড দিছে, ভালোই রেসপন্স পাইছি। কিন্তু এখানে একটা লং ভিডিও, আমি তো ছিলাম না, কারণ আমি তাদের ভিডিও নিয়ে ব্যস্ত ছিলাম। হুম, হাঁটতেছে, তার সাথে বড় ভাই একটু হাঁটতেছে। তোর Samsung S twenty three ultra দিয়ে ভিডিও করছি এগুলা। আর এখানে ভিডিওগুলো অনেক জোস। আর এখানে সবচেয়ে আমার এই ভিডিওটা অনেক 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 ভালো লাগছে, কারণ এই ভিডিওটা মানে স্লো মোশনটা ভালো লাগছে আমার কাছে। আর নিচে গেট আপনি দিতেছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় পরিবারের খেয়াল রাখবেন। বড় মাতা কথা একটাই, সব কিছু শেষে বাবা মা আগে, বাবা মার সেবা যত্ন করবেন। Bye bye.